সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ এই মুহূর্তে সংবাদ মাধ্যম কি স্বাধীনভাবে কাজ করতে পারছে? কোনোভাবেই কিন্তু পারছে না। Bangladesh এর সংবাদ মাধ্যমে সেগুলোই প্রচার হচ্ছে, সেটা টিভি হোক, সংবাদপত্র হোক, যেগুলো সরকার চায় এবং যেভাবে চায় সেগুলোই প্রচার হচ্ছে। এই যে ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তাদের বিরুদ্ধে যাবে এমন কোনো খবর, এমন কোনো তথ্য সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারছে না, টেলিভিশন মিডিয়াও পারছে না, Bangladesh এর যে সংবাদপত্রগুলো আছে সেগুলোও পারছে না। Bangladesh এ একের পর এক যে বিভিন্ন অপকর্ম ঘটছে, সীমাহীন চাঁদাবাজি, লুটপাট, নারীদের নিরাপত্তাহীনতার ঘটনা, সেগুলো কিন্তু সংবাদ মাধ্যমে সেইভাবে প্রচারে আসছে না, আসছে না মানে আসতে দেওয়া হচ্ছে না। কিছুদিন আগেই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে viral হয়েছে, সময় টিভির বেশ কিছু সাংবাদিককে বাদ দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছিলেন এখন জাতীয় নাগরিক পার্টির নেতা এবং সমন্বয়ক ছিলেন হাসনাত আবদুল্লাহ। অর্থাৎ তারা স্বাধীন চেতা কোনো গণমাধ্যম, সেটা টেলিভিশন মিডিয়া হোক, সেটা সংবাদপত্র হোক, সেই স্বাধীন যে চেতা যে গণমাধ্যম বা টেলিভিশন Bangladesh এ এই মুহূর্তে থাকতে তারা দেবে না, স্বাধীনভাবে কাজ করতে দেবে না। এর মধ্যে যে সমস্ত সাংবাদিক তারা স্বাধীনভাবে কাজ করতে চান, তাদেরকে বিভিন্নভাবে ধম হুমকি দিয়ে ধমকি দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে এবং তারা সরকারের বিরুদ্ধে যাবে এমন কোনো খবর প্রচার করলেই তাদের বিরুদ্ধে মব সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, যার ফলে তারা কোনোভাবেই সরকারের অনেক অপকর্ম সামনে চলে আসছে বিভিন্নভাবে, কিন্তু টিভিগুলি, Bangladesh এর টিভি, সেই টিভি তারা কিন্তু এগুলো প্রচার করতে পারছে না, Bangladesh এর সংবাদপত্রগুলো এগুলো প্রচার করতে পারছে না। কয়েকজন ইউটিউবার আছেন যারা Bangladesh এর সঠিক পরিস্থিতি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করছেন, তারা বিভিন্ন সূত্র মারফত সংগ্রহ করছেন খবর, খবরগুলো সংগ্রহ করে তারা তাদের মতো করে অ্যানালাইসিস করে মানুষকে বুঝিয়ে বলছেন। কিন্তু সংবাদপত্রগুলো দেখুন এমনভাবে উপস্থাপন করছেন, যেমন ধরুন Bangladesh এর ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশের উপরে যে বাণিজ্যিক শুল্ক আরোপ করেছে, অর্থাৎ পণ্যের উপরে শুল্ক আরোপ করেছে বিভিন্ন দেশের উপরে, ভারতের উপরে করেছে, Bangladesh এর উপরে করেছে, কিন্তু Bangladesh এর উপরে যে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, তো বিভিন্ন দেশের যারা রাষ্ট্রনায়ক তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে আগেই জানিয়েছেন যে তার এই শুল্ক, যে অতিরিক্ত শুল্ক, সেটা বিবেচনা করা হোক, এবং ডোনাল্ড ট্রাম্প আগেই জানিয়েছিলেন যে হ্যাঁ, তিনি বিবেচনা করবেন। তারপরে তিনি সিদ্ধান্ত নেন যে ঠিক আছে, আপাতত তিন মাসের জন্য এই অতিরিক্ত শুল্কটা তিনি স্থগিত রাখছেন। এখন Bangladesh এর মিডিয়া এমনভাবে প্রচার করছে, ইতিমধ্যেই Dr yunus একটা পত্র দিয়েছিলেন, কিন্তু Bangladesh এর মিডিয়া প্রচার করছে এই শুল্কটা স্থগিত রাখাতে যে ডক্টর ইউনূসের চিঠি পেয়ে, তার চিঠি পড়ে ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখলেন। অথচ ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন যে অনেক রাষ্ট্র থেকে এই ধরনের অনুরোধ আসছে, তিনি অতিরিক্ত যে শুল্ক বা কর আরোপ করা হয়েছে সেটা তিনি বিবেচনা করবেন। তারপর তিনি বিবেচনা করে সেটাকে তিন মাস স্থগিত রেখেছেন। কিন্তু এখানে ডক্টর ইউনূসের চিঠির কোনো সম্পর্কই নেই, অথচ Bangladesh এর মিডিয়া প্রচার করছে যে ডক্টর ইউনূসের জন্য এসব হয়েছে। এমনকি Bangladesh এর যে আইন শৃঙ্খলার অবনতি, চূড়ান্ত অবনতি, সেটাও কিন্তু Bangladesh এর মিডিয়াগুলো তেমনভাবে প্রচার করছে না। দিনে দুপুরে রাস্তায় চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, লুটপাট, মব সৃষ্টি, এই সমস্ত খবরগুলো কিন্তু টিভি মিডিয়া চেপে যাচ্ছে, যেগুলো হয়তো আন্তর্জাতিক মিডিয়া বলুন, ভারতের মিডিয়া বলুন, বিভিন্ন ইউটিউবার সেই সমস্ত ঘটনাগুলো তুলে ধরছেন, সত্য সঠিকভাবে বিশ্লেষণ করে তুলে ধরছেন। এজন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাবো Bangladesh এর বিভিন্ন ইউটিউবার যারা আছেন, তারপরে ভারতের মিডিয়া বা বিশ্বের বিভিন্ন ধরনের মিডিয়া যারা Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি, বর্তমান যে সিচুয়েশান, সেগুলো তুলে ধরছেন। কিন্তু Dr yunus সংবাদ মাধ্যমে তার দেশের যে পরিস্থিতি সেগুলো তিনি সামনে আসতে দিচ্ছেন না কেন? তো আসলে একটা স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট সরকার যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু তারা সর্বপ্রথম চেষ্টা করেন তাদের যে অপকর্মগুলো সেগুলো যেন বাইরে না আসে। অর্থাৎ এই ছাত্ররা যে অসম্ভব দুর্নীতি করেছে পাঁচই আগস্টের পর থেকে, সীমাহীন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, এই সমস্ত দুর্নীতি তাদের সামনে চলে আসলে তাদের মুখোশ খুলে যাবে। তারা যে সমস্ত অপকর্ম করেছে Bangladesh এ, চাঁদাবাজি, বিভিন্ন মানুষের নামে মামলা দিয়ে মামলা বাণিজ্য করা, তারপরে এই যে ডক্টর ইউনূসের বিভিন্ন উপদেষ্টা, তাদের বিরুদ্ধে অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু সেগুলো কিন্তু প্রকাশ্যে আনা আনছে না সংবাদপত্র। কয়েকদিনের মধ্যে কয়েকটি ঘটনা দেখলাম, একজন একজন নারী, তাকে দরজা ভেঙে পুলিশ ঢুকে গিয়ে গ্রেপ্তার করছে। সেই নারী অসহায়ের মতো চিৎকার করছেন লাইভে এসে যে আমি আগামীকালকে আইনজীবী নিয়ে থানায় গিয়ে দেখা করব, কথা বলবো, কিন্তু কোনো প্রভাবশালী নির্দেশ আছে তাকে গ্রেপ্তার করতে হবে। একবার বলা হচ্ছে তার পরিচয়পত্র দেখবেন, একবার বলা হচ্ছে তার তার বাড়িতে ঘরে নাকি মাদক রয়েছে, তাকে দরজা ভেঙে শেষ পর্যন্ত পুলিশ নিয়ে যায়। এইসব ঘটনা মিডিয়াতে আসলে স্বাভাবিকভাবেই সরকারের যে স্বৈরাচারী ফ্যাসিস্ট মনোভাব প্রকাশ হয়ে যাবে, তাই তারা চাইছে না এইসব সংবাদগুলো আসুক। viral হয়েছে দেখলাম দশ বছরের সরি দশম শ্রেণীর এক ছাত্র, তিনি দেওয়ালে দেওয়ালে জয় বাংলা লিখেছিলেন। তো জয় বাংলা লেখার অপরাধে একটা দশম শ্রেণীর ছাত্র, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, Bangladesh এর জয় বাংলা কি নিষিদ্ধ হয়েছে? জয় বাংলা তো মুক্তিযুদ্ধের স্লোগান ছিল, উনিশশো একাত্তরে মুক্তিযোদ্ধাদের স্লোগান ছিল জয় বাংলা। তো সেই জয় বাংলার কাদের গায়ে বাঁধছে? গায়ে বাঁধবে যারা পাকিস্তানপন্থী, যারা উনিশশো একাত্তরের স্বাধীনতার বিরোধী, তাদের গায়ে বাঁধবে। তাহলে এই সরকার, এই প্রশাসন, এই ফ্যাসিস্ট Dr yunus, আসিফ নজরুলের সরকার, এরা যে উনিশশো একাত্তরের স্বাধীনতার বিরোধী, এটা প্রমাণ হতে কি আর কোনো বাকি রয়েছে? জয় বাংলা স্লোগান দিলে রাগ হবে কাদের? মুক্তিযোদ্ধাদের দেখলে রাগ হবে কাদের? যারা মুক্তিযুদ্ধ চায়নি, যারা রাজাকার ছিলেন, যারা রাজাকারের আদর্শ পালন করেন, তারা এটা করবেন। আবার দেখলাম একটা viral হয়েছে একটা ছবি, তিন বছরের একটি বাচ্চাকে হাত কড়া পরানো হয়েছে। কি অপরাধ তিন বছরের একটি বাচ্চা? তো সার্বিকভাবে সব মিলিয়ে এই ফ্যাসিস্ট ইউনূস, ডক্টর আসিফ নজরুল এবং ছাত্র সমন্বয়করা, তারা সংবাদ মাধ্যমে এমনভাবে নিজেদের লোকদের ঢুকিয়ে রেখেছেন, তারা সমস্ত খবর সেন্সর করে সরকারের পক্ষে যাবে এমন সংবাদ ছাড়া, সংবাদীদের পক্ষ মানে সরকারের পক্ষে বিশ্লেষণ হবে এমন সংবাদ ছাড়া তারা প্রকাশ করতে দিচ্ছে না। Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, সেটা Bangladesh এর জনগণের কাছে Bangladesh এর মিডিয়া মারফত কিন্তু তারা কিছুতেই জানতে পারছে না, বুঝতে পারছে না। আর একটা ফ্যাসিস্ট সরকারের এটাই কিন্তু চূড়ান্ত লক্ষণ। কেউ কেউ আবার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন। শেখ হাসিনার আমলেতে শেখ হাসিনার অনেক সমালোচনা হয়েছে, আমরা দেখেছি টিভিতে, মিডিয়াতে।
এতটা মুখ বন্ধ তো Sheikh Hasina করেননি যেটা Dr yunus করছেন, আসিফ নজরুল করছেন। তার চূড়ান্ত ফ্যাসিস্ট কে, স্বৈরাচারী কে? Bangladesh এর মানুষ একটু বিচার করে দেখুন তো। আপনাদের মিডিয়াগুলো একদম তাদের নিজস্বতা হারিয়েছে। মিডিয়াগুলো কোনোরূপ তাদের স্বাধীনতা নেই সত্য প্রকাশ করার, সত্য কথা বলার। আজকে Bangladesh টা যে স্মার্ট Bangladesh Sheikh Hasina নিয়ে গিয়েছিলেন স্মার্ট Bangladesh এর জায়গায়, আধুনিক Bangladesh, সেই Bangladesh টা আজকে ধ্বংসের পথে, একটা জঙ্গি রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে, উগ্র মৌলবাদী রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে। কিন্তু Bangladesh এর মিডিয়া সেগুলোকে তুলে ধরছে, বিশ্লেষণ করতে পারছে? পারছে না। আজকে আন্তর্জাতিকভাবে এই ধরনের সংবাদ চলে আসছে যে Bangladesh এ উগ্র মানে উগ্র মৌলবাদী উত্থানের শঙ্কা রয়েছে, কিন্তু Bangladesh এর মিডিয়াগুলো সেগুলো কিন্তু এই সমস্ত খবর তুলে ধরতে পারছে না, তারা পারবে না। কারণ এই Dr yunus এর যে ফ্যাসিস্ট মনোভাব, স্বৈরাচারী মনোভাব, তারা চূড়ান্তভাবে সমস্ত সংবাদপত্র, সংবাদ মাধ্যম, টিভি মিডিয়া তারা একবার নিজেদের দখলে রেখেছে, হুমকি ধুমকি দিয়ে, এবং নিজেদের লোক বসিয়ে রেখেছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।